বিজয় তোমাদের হবে, চিন্তা করো না, হতাশ হয়ো না যদি তোমরা ঈমান আনতে পারো। প্রিয় ভাইয়েরা, এই বাংলাদেশে ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ। আপনারা বলবেন, হুজুর এই সব কথা তো বহু কাল ধরে বলে আসছেন, আর কতকাল বলবেন, কোনো নমুনা টমুনা আছে? প্রিয় ভাইরা, ইসলাম যে দেশে বিজয় হবে তার নমুনা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয় আল্লাহর নাম নেওয়া নিরাপদ ছিল না, ইফতারি প্রোগ্রাম করতে দেয়নি, রাসূলুল্লাহর সিরাত মাহফিল করতে চেয়েছিল, পিটাইয়া তাদেরকে বিদায় করে দিয়েছে, ঠিক কিনা বলেন? আবরার ফাহাদ বুয়েটের ছাত্র, দাড়ি রেখেছিল, নামাজ পড়তো, টাকনোর উপরে প্যান্ট পড়তো, ঘরের ভিতরে যাই নামাজ পাওয়া গেছে। কত ছাত্রের ঘরে মদ, গাঁজা, মরণাস্ত্র পাওয়া যায়, কেউ তার ধরে নিয়ে যায় না। আবরার ফাহাদের মুখে দাঁড়িয়ে আর যাই নামাজ দেখে বন্ধুরা তাকে ডেকে নিয়ে আসলো, মনের মতো সারা রাত পিটালো, হত্যা করে মায়ের কাছে ফিরায় দিল। সেই বিশ্ববিদ্যালয় আজকে ইসলামের হাতে কে তুলে দিয়েছেন? কে? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ধর্ষণের সেঞ্চুরি পালন হয়েছিল, মুখ খুলে কথা বলার কেউ ছিল না, আজকে সেই বিশ্ববিদ্যালয় ইসলামের হাতে তুলে দিয়েছেন, ঠিক কিনা বলে? এই রাজশাহী বিশ্ববিদ্যালয় শরীফুজ্জামান নোমানী ছাত্রদের অধিকারের কথা বলতে গেলে জায়গায় তার পিটিয়ে হত্যা করে সবুজ মতিহারকে লাল করে দিয়েছিল, ঠিক কিনা বলেন? আজকে সেই বিশ্ববিদ্যালয় ইসলামের হাতে আল্লাহ তুলে দিয়েছেন, পড়েন আল্লাহু আকবার। ওবায়দুল কাদের এক সময় বলছিল, এত লোক আসলো কোত্থেকে? আর এই নির্বাচনের পরে নেতারা বলে, এত ভোট দিল কে? ঠিক না? কে দিল টের পাও না? এক গরিব মানুষ রাজার কাছে গিয়ে বললো, রাজা আমার একটা চাকরি দেওয়া যায়, খুব বিপদে আছি। রাজা বললো, আমার দরবারে চাকরি করবে, কি যোগ্যতা আছে, লেখাপড়া কতদূর? সে বললো, আর কোনো যোগ্যতা, এক্সট্রা কোনো যোগ্যতা আছে? বলে জি হুজুর আছে। কি? বলে মানুষের আমি চেহারা দেখলে বলে দিতে পারি তার জাত প্রকৃতি কি। রাজা বলছে, সর্বনাশ, তোরই তো দরকার। আমি ধরেন চেয়ারম্যানের ভোট করবো, এরকম যদি কোনো লোক পাই যে দেখলেই বলবো যে হুজুর এটা আপনাকে ভোট দেবে আর এটা দেবে না, আমার লক্ষ টাকা খরচ করে লাভ আছে? ওর পিছনে পঞ্চাশ হাজার খরচ করবো, গোটা ইউনিয়নে ঘুরবো, ডাটা নেবো, যদি সংখ্যাটা বেশি হয় নমিনেশন দিলাম, নাইলে না, ঠিক না? রাজা বলছে তোরই দরকার। চাকরি দিয়ে তাকে ট্রেনিং দিল ঘোড়ার উপরে গবেষণা করতে। কিছুদিন পরে বললো, বলতো আমার ঘোড়া সম্পর্কে তো ধারণা কি? রাজা ওই সে লোক বলেছে, মহারাজ ঘোড়া দেখতে ভালো, শক্তিও ভালো, কিন্তু জাত ভালো না। রাজা বলছে, বলিস কি আমার ঘোড়ার জাত ভালো না?
বদনাম করার জায়গায় পাস না। বলে বিশ্বাস না হয় ঘোড়ার মালিককে জিজ্ঞেস করেন। সেই ঘোড়ার মালিককে খুঁজে বের করে জিজ্ঞেস করছে, বলতো আসল কাহিনী। সে তো বলছে ধরা তো পড়ে গেছি, সত্য না বললে আমার। মহারাজ চাকর যা বলেছে তাই ঠিক। এই ঘোড়া যেদিন জন্মগ্রহণ করে তার মা মারা যায়, গাভীর দুধ পান করায় বড় করছে, এই জন্য গরুর কোনো চরিত্র তার ভেতরে থাকলেও থাকতে পারে। রাজা বলল, তুই বুঝলি কি করে? বলছে মহারাজ, প্রকৃত ঘোড়া যারা হয় তারা খাবার নিয়ে মাথা উঁচু করে খায়, আর আপনার ঘোড়া ওই খাবারের মুখে মুখ লাগায় খায়। এর দ্বারা বুঝলাম যে ঘোড়া জাত ভালো না। রাজা খুশি হয়ে তাকে উপহার দিল কিছু শস্য, কিছু চাউল ডাউল এগুলি। কিছুদিন পরে বললো, যাচ্ছা বলতো আমার রানী সম্পর্কে তো ধারণা কি? চাকর বলছে, মহারাজ সেও তো বেকায়দা। বলছে না বলা লাগবে। বলে আপনার স্ত্রী এটা কোনো রাজকন্যা না, রাজার ঘরের মেয়ে না। রাজা বলে বলিস কি, সাত দেশ জুড়ে ঢোল ঢাক পিটিয়ে আমি বিয়ে করছি, রাজকন্যা না? বলে ধমক দিয়ে লাভ নাই, শাশুড়িকে জিজ্ঞেস করেন। শাশুড়ি মাকে জিজ্ঞেস করলো, শাশুড়ি বলল, রাজা জামাই ও চাকর যা বলেছে তাই ঠিক। মেয়ে যখন হয় আমার, সে মেয়ে মারা যায়, আল্লাহ আর কোনো মেয়ে দেয়নি। সংসার বাঁচাতে পাশের বাড়ির এক গরিবের মেয়েকে তুলে এনে আস্তে আস্তে করে তারে পালন করেছি, সে আজকে তোমার ঘরে রানী। রাজা বলছে বুঝলাম, তো তুই বুঝলি কি করে? সে বলে মহারাজ, আসল যারা রানী হয় তাদের মন হয় বড়, চাকর বাকরকে পছন্দ করে, গরিবের প্রতি তাদের একটা দয়া থাকে, আলেম ওলামাদের প্রতি তাদের ভালোবাসা থাকে। আজ থেকে বিশ বছর আগে রাস্তায় আলেমরা হেঁটে গেলে মেয়েরা মাথায় কাপড় দিত না, জাতের ঘরের মেয়ে, ঠিক কিনা বলেন? তো সে বলছে আপনার স্ত্রী এত বদমেজাজি, গরিব মানুষকে দেখতে পারে না, কাজের লোক সহ্য হয় না, দাড়ি দেখলে অবস্থা থাকে না, টুপি দেখলে মাথা খারাপ, আর নারায় তাকবীর শুনলে তো খবরই নেই। এরকম কোনো নারী আমাদের দেশে ছিল না, ছিল না। কি ভালো না, জাত ভালো না। আচ্ছা, এই চেহারা দেখে বুঝলো না, ওর কর্মকাণ্ড দেখে বোঝা গেল। রাজা এবারও খুশি হয়ে তাকে আরো কিছু উপহার দিল, আলু, পেঁয়াজ, মূলা, বেগুন এগুলি দিল। কিছুদিন পরে রাজা বলছে, আচ্ছা সবই তো বললে, আমার সম্পর্কে কিছু বলবে? তো এখন সেই চাকর পড়েছে বিপদে, এখন বলতে গেলে তো বিপদ আছে। কি ভাই, সব কথা বলা যায়? হ্যাঁ, মনে থাকে, মুখে বলা বড় কঠিন, বড়ই কঠিন। এখন বলতে তো হবে নাকি বলেন? যেমন আমাকে নিয়ে আসছেন কিসের জন্য? বলার জন্য নাকি আমার চেহারা দেখার জন্য? কিছু বলার জন্য, কিছু শোনার জন্য আমাকে বলতে হবে। তা এখন সে বলছে মহারাজ কল্লা ফেলে দিবেন না তো? বলে আরে বেটার না। তা দলিল লিখে দেন, দলিল লিখে দিল। এবার সে বলছে আপনিও প্রকৃত রাজার ঘরের রাজা না। রাজার মাথা গরম হয়ে গেছে, তালোয়ার খুঁজে। বলে তালোয়ার খুঁজে লাভ না, আপনি দলিল করে দিয়েছেন।
রাজা এবার মাথা ঠান্ডা করে মায়ের কাছে গিয়ে বলল, মা সত্য করে বলো, কারণ আগের দুইটা তো সত্য হয়েছে। মা বলছে, বাবা তোর চাকর যা বলেছে সেটাই ঠিক, আল্লাহ পাক আমাদেরকে কোনো সন্তান দান করেনি, আমাদের পরবর্তী প্রজন্ম এই রাজ্য কে চালাবে তাই নিয়ে তোর বাপের সাথে পরামর্শ করে এক রাখালের ছেলেকে আমরা তুলে এনে তারে তিল তিল করে মানুষ করেছিলাম, সে রাখালের ছেলে আজকে তুই রাজ্যের রাজা। প্রিয় ভাইরা, রাখালের ছেলে যদি রাজা হয় দেশের অবস্থা এমনটাই হয়। সম্মানিত হাজিরিন, সে বলল যে তুই বুঝলি কি করে? বলে, রাজা, প্রকৃত রাজা যারা হয় তাদের দিল হয় বড়, যদি খুশি হয় জাতিকে ভালো ভালো জিনিস উপহার দেয়, টাকা দেয়, পয়সা দেয়, স্বর্ণ দেয়, রূপা দেয়, বাড়ি দেয়, ঘর দেয়, জায়গা দেয়, জমি দেয়। আপনি যতবার খুশি হয়েছেন চাল, ডাল, পেঁয়াজ, রসুন, আলু, পটল, বিড়ি, সিগারেট, হুক্কা এগুলি দান করেছেন। এটা রাখাল পাখালের কাজ। কি দেখে বোঝা গেল? চেহারা দেখে না কাজ দেখে? আজকে তোমরা হতাশ হচ্ছ, তাদের সাথে এত মানুষ আমাদের সাথে নেই কেন? আজকে রাজনৈতিক চরিত্র বদল করে ফেলেছ, রাজনৈতিক চরিত্র হারিয়ে ফেলেছ। রাজনৈতিক আদর্শ এইটা নয় মানুষ হত্যা করা, খুন করা, সন্ত্রাসী করা, লুটপাট করা, চাঁদাবাজি করা, ঠিক কিনা বলেন? সেদিন আমি জামালপুরে গেলাম, এক মাইক্রো মানে প্রাইভেট কারের ড্রাইভার বলছে, হুজুর আগে চাঁদা দিতাম তিরিশ টাকা, এখন চাঁদা দিতে হয় একশো টাকা। আজকে শুনলাম একজন বলছে আগে চাঁদা দিতাম এক জায়গায়, এখন দিতে হয় চার জায়গায়। কারা নিচ্ছে? এই চাঁদাবাজিকে দেশ মানুষ পছন্দ করে না বলে স্বৈরাচারী খুনি হাসিনাকে জীবন বাজি রেখে লোকেরা বিদায় করে দিয়েছে। তোমরা যদি চাঁদাবাজি না ছাড়ো বাংলার মানুষ তোমাদেরকে সুযোগ করে দেবে না, ঠিক কিনা বলেন? আজকে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ব্যক্তি জীবনে ইসলাম পালন করে না, ওই মেয়েরা ব্যক্তিগতভাবে তারা পর্দা করে না, কিন্তু তারা ইসলামের কাছে আশ্রয় নিয়েছে তাদের জানমালের নিরাপত্তার জন্য, ঠিক কিনা বলেন? আজকে দেশের হিন্দুরা ইসলামের ছায়াতলে আসতে চাচ্ছে, ধর্ম পালন করার জন্য নয়, তাদের ধর্ম নির্বিঘ্নে পালন করবে সেই জন্য। বাংলাদেশে এমন কোনো পূজা ছিল না চুয়ান্ন বছরে পূজা লাগলে তাদের মন্দিরে হামলা হয়েছে, আগুন না লেগেছে। প্রিয় ভাইরা, স্বৈরাচারা বিদায় হয়েছে, পূজা হয়ে গেল। একটা পূজা মণ্ডপে হামলা দেখেছেন? তার মানে পূজা মণ্ডপে হামলা করতো কারা আজকে জাতি বুঝে গেছে। তাই তো হিন্দু ভাইয়ের, সনাতন ভাই ধর্মের ভাইরা আজকে ইসলামের ছায়াতল আসছে তাদের জানমালের নিরাপত্তার জন্য, ঠিক কিনা বলেন? মানুষ যখন বিপদে পড়ে কাকে ডাকে? পদ্মা নদী পার হচ্ছেন, নামাজি বেনামাজি, আওয়ামী লীগ, বিএনপি, চরমোনাই, জাসদ বাসদ, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সবাই নৌকায় পার হচ্ছেন। পড়ন্ত বিকাল, ভাদ্রের নদী, দুই কুল ভরে গেছে নদীর। হঠাৎ আকাশে মেঘ জমা হয়েছে, বাতাস শুরু হয়েছে, সেই বাতাস ঝড়ের আকৃতি লাভ করেছে। বলেন তো এখন সবার মুখে মুখে কার নাম? আরো জোরে। আসর পড়ে নাই, জোহরও পড়ে নাই, এই লোকটা আল্লাহরে ডাকে। সারা জীবন নামাজ পড়ে নাই, সেই লোকটা আল্লাহরে ডাকে। একটু আগে বিড়ি খেয়ে গন্ধ বেরোচ্ছে, সেও আল্লাহরে ডাকে। পাশে দাদা হিন্দু, সেও আল্লাহরে ডাকে। কেন? কারণ সবাই জানে এই বিপদে আল্লাহ ছাড়া কেউ বাঁচাতে পারবে না। বলেন ঠিক কিনা? মানুষ বিপদে পড়লে বাঁচার জন্য আল্লাহর কাছে আশ্রয় গ্রহণ করে। এই জাতি আজকে বিপদে পড়েছে। নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা ব্যবসায়িকরা সকল শ্রেণীর মানুষ আজকে জানমালের নিরাপত্তাহীনতায় ভুগছে। আজকে জাতি বুঝেছে শান্তি যদি পেতে পারে ইসলাম দিতে পারে। বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এক দলের নেতার কাছে একজন বলল, এক নেতার কাছে গিয়ে বলল, আমারে চিনেন? নেতা তার গলা ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে। আর এক দলের নেতা রাস্তা দিয়ে যাচ্ছে, ছোট্ট ছেলেটা রাস্তায় নামতেছে, যারা তদারকিতে আছে তারা তারে উঠতে দেয় না, বলে কার্ড নাই। ওই নেতা নিজের গলার কার্ডটা খুলে সেই বালকের গলায় পরায় দিয়ে বলছে, ঠিক আছে, এখন তো তার কার্ড হয়েছে, এখন তো তারে ঢুকতে দেওয়া যায়। আল্লাহু আকবার। পার্থক্য আছে না নাই? সম্মানিত ভাইয়েরা, বন্যায় ডুবে জাতি বিদেশ থেকে সাহায্য এনে নেতা বস্তার বস্তা মাল খায়, রিলিফের টিন দিতে না পেরে পুকুরের মধ্যে চুবায় রাখে যাতে ঘুণ না লাগে। পানিতে ডুবাই কি টিন না বাঁশ? বাঁশ ডুবাতে হয় যাতে ঘুণ না লাগে। নেতা টিন লুকায় রাখছে। আমাদের চাঁপাইনবাবগঞ্জে, দূরের কথা বলছেন আপনাদের। অপারেশন ক্লিন হার্ট শুরু হলো, ওই সময় টিন পুকুরের মধ্যে পাওয়া গেল। সর্বনাশ। এই টিন তার বাপের টিন, ওখানে লেখাই ছিল ত্রাণের টিন বিক্রয়যোগ্য নহে। নেতা জনগণের টিন বিদেশ ভিক্ষা দিয়েছে, নিজেও তো দেয়নি, অন্য লোক ভিক্ষা দিয়েছে, সে ভিক্ষাটাও মেরে খেয়েছে। আবার এমন এই দেশে আছে, মসজিদে দাঁড়ায়, রাস্তায় দাঁড়ায়, ভাইয়েরা আমার, দেশের দেশে বন্যা, দেশে জলোচ্ছ্বাস, মানুষ বিপদে পড়েছে, দশটা টাকা দাও, বিশটা টাকা দাও, তোমাদের ক্ষুদ্র ক্ষুদ্র দানগুলি আমরা তাদের কাছে পৌঁছে দেব। সত্তর বছরের বৃদ্ধ মানুষটা কোমর জলে নেমে মাথায় চিড়ার বস্তা ও সুদার পানি নিয়ে হাজির হয়ে ওই ক্ষুধার্ত মানুষের ঘরে খাবার আর বিশুদ্ধ পানির ব্যবস্থা করেছে। রাত আর দিন যেমন সময় নয়, আলো আর ছায়া যেমন সমান নয়, ওই নেতা আর এই নেতা কোনোদিন সমান হতে পারে না। বলেন ঠিক কিনা?
মাইলস্টোন কলেজে বিমান বিধ্বস্ত হল, কতগুলি নিষ্পাপ সন্তান মারা গেল। দিনের দায়ী অর্ধ শত ডাক্তার নিয়ে হাজির হলেন, শত শত ছেলেদেরকে নিয়ে গেলেন যারা তাদের কলেজার রক্তদান করতে পারে। কত ব্যাগ লাগে লাগুক, কত গ্যালন লাগে লাগুক, রক্ত সাপ্লাই দেওয়ার জন্য একদল স্বেচ্ছাসেবী রক্তদানকারীদেরকে নিয়ে গেল। আর শত শত ডাক্তারকে সাথে নিয়ে গেলেন, কারণ তিনিও একজন ডাক্তার। তার ডাকে এই দেশে হাজার হাজার ডাক্তাররা তার পাশে দাঁড়াতে পারে। প্রিয় ভাই, আমরা সেদিন দেখলাম, আর এই গণজোয়ার দেখে তারা আবল তাবল বলা শুরু করেছে। এইসব বলে লাভ নাই, আসলে খতিয়ে দেখো তোমাদের রাজনৈতিক নিশানা ঠিক আছে না নাই। ইত্তাকুল্লাহ কত কতিহি, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মরো না।